Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুনা, তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা ভিডিওর মাধ্যমে হয়তো দেখতে পাচ্ছ, আজকে গেছিলাম বড়বাবুর সঙ্গে ক্যান্টিনে।
সব হচ্ছে ইউজ করার সামান।
তো ক্যান্টিন থেকে সামান নিয়ে চলে এসেছি। তো ক্যান্টিনের সামান মানেই হচ্ছে আমাদের রোজ নিত্য নতুন দিনের যে কাজে লাগে যে সামানগুলো, সেই সব সামান, মানে যেগুলো কাজে দরকারি সেই জিনিসগুলোই নিয়ে চলে এসেছি।
কি না, ঠিক আছে।
যেগুলো মার্কেটে শপিং কমপ্লেক্সে কিনতে যেতে হয় সেগুলো আমাদের ক্যান্টিনে পাওয়া যায়। তো ক্যান্টিনে একটু কম দাম, তার জন্য ক্যান্টিন থেকে সামান নিয়ে চলে এসেছি কিনে।
তো না,
আর এই দেখো আমার ছেলে খাচ্ছে জুস আর কার্টুন দেখছে ওর বাবার সাথে, দেখো। আর আমি তোমাদেরকে পুরো সামান করে দেখাবো ওর বাবা যাওয়ার পরে। তো দেখতে পাচ্ছ ওর ছেলেকে কি বলছে, কারণ ও আমাকে ব্লগ ভিডিও করতে বারণ করছে, যেহেতু এবারে সামানটা একটু কম নিয়ে এসেছে।
হ্যাঁ, খেয়ে নিয়েছে গোল চকলেটটা। হ্যাঁ, সব তো ওরই চকলেট আর জুস।
আর অনেক অনেক মাসেও নিয়ে আসে সামান, তখন হয়তো আমি এরকমভাবে ব্লগ ভিডিও বানাই না, কিন্তু আজকে আমার মনটা ভালো আছে, ওই জন্য আমি ব্লগ ভিডিও দিচ্ছি।
হ্যাঁ।
তো এখানে বেশিরভাগ সামানই আছে ছেলের জন্য। ছেলে যেহেতু বেশি এটা সেটা বাইরের দোকানের খাবার খায়, তার জন্য ক্যান্টিন থেকে একবারে তুলে নিয়েছি। ছেলের চকলেট, ছেলের ক্যাডবেরি, ছেলের ফুড, ছেলের জুস, পুরো সস, সব কিছুই অনেক ছেলের জন্য।
आंटी आपके मुंह थोड़ी सी आ रहा है।
ছেলের বিস্কুট, নানান রকম চকলেট বিস্কুট ওর জন্যই। আর আমার কিচেনের কিছু সামান আর আমাদের ইউজ করার যে সাবান, সার্ফ, সাবান, তেল, এগুলোই নিয়ে এসেছি ক্যান্টিন থেকে। তো তোমরা যারা দেখে ভাবছো হয়তো যে এত সামান, তো না, এগুলো আমাদের মাসে ইউজ করার জন্য। আমরা এগুলো প্রায় যতই ফৌজি আছে যারা এখানে মানে বাইরে কোয়ার্টারে থাকে, তারা সবাই এরকম সামান কেনাকাটা করে, যেহেতু মাসে ইউজ করার সামান, মান্থলি যে ইউজ করার সামান পুরো ক্যান্টিন থেকেই তুলে নেয় সবাই।
आंटी ऊपर मत करो ज्यादा।
তো সেরকম আমরাও নিয়ে চলে এসেছি। আর ম্যাগি এগুলো সব একটু একটু আমরা কম দামে পাই, যেহেতু দেখো তোমরা জেনারেলি সব শপিংয়ে যাও, শপিং থেকে কেনাকাটা করো, অনেক অনেক বড় বড় কমপ্লেক্সে যাও, বাট আমাদের ফৌজের আমরা সিএসডি ক্যান্টিন থেকেই বেশিরভাগ কেনাকাটাটাই করি, বুঝতেই পারছো তোমরা।
आंटी ज्यादा ऊपर मत करो, ठीक है?
তো দেখো আমি সব পুরো সামান ঢেলে টেবিলে রেখে দিয়েছি বের করে, আর তোমাদেরকে এবার আমি পুরো কাছ থেকে দেখিয়ে দেবো।
बस।
দেখো সামানগুলো।
অনেকগুলো ডেয়ারি মিল্ক চকলেট এনেছে, তো সেই চকলেটগুলোকে আমি লুকিয়ে রেখেছি, কারণ আমার ছেলে দেখলেই তখন আমাকে বারবার চাইবে, সেই জন্য। ওর সামনে দেখো যে লাড্ডুর প্যাকেট আর স্ট্রবেরি যে ক্যাডবেরিগুলো হয় সেগুলো এমনি রেখেছি সাপোজ, আর যেগুলো ডেয়ারি মিল্ক সেগুলোকে আমি লুকিয়ে রেখেছি, তো ওই ঝুড়িটার মধ্যে লুকানো আছে। এই যে তোমাদের দেখিয়ে দিলাম।
तो ये तो उसको दिखाया नहीं पूरा छुपा के गई है।